আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা ছাদের উপরে একটা ফার্ম দেবো ভাবছি, কোয়েল পাখি বা মুরগি যে কোনো একটা কিছু করব। এই কারণে এক পাওয়ার টিলার বালি আর আট বস্তা সিমেন্ট অর্ডার করছিলাম, ওটাই আসছে আর কি। এখন ওর মামারা এসে আমার কাছে খবর দিছে যে কোন জায়গায় নামাবো। আমি আমার পজিশন মতো জায়গা সিলেক্ট করে ওনাকে বললাম যে সিমেন্টগুলো আমার বাড়ির সামনের গেটের কাছে নামাই দিতে। ওরা আট বস্তা সিমেন্টই আমার বাসার সামনে নামাই দিল। পরবর্তীতে এইগুলো আমি বাসার ভিতরে নিয়ে যাব। আমি সময় করে যখন ভালো লাগে তখন নিয়ে যাব। আর এই জায়গায় রেখে দিলে বর্তমানে নষ্ট হবে না, যেহেতু বালির ওপরে রাখা আছে, বেশিক্ষণ থাকলেও সমস্যা, সিমেন্টগুলো জমে যাবে। আর বললাম যে পাটটেলার একটু সামনে আগিয়ে বালিটা এখানে ঢেলে দেন, তাই আমার কথা মতোই সে জায়গা বিশেষ করে বালিগুলা ঢেলে দিচ্ছে এই জায়গায়। এই গাড়িটার অনেক সিস্টেম ভালো, কোনোভাবেই নিজের কোনো কাজ করা লাগবে না, সব কিছুই রোবোটিং ভাবে মেশিনের সাহায্যেই একবারে যা বালি ছিল একবারে সব এক জায়গায় ঢেলে দিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। নেক্সট আপডেট পাবেন পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।